আসসালামু আলাইকুম। তে সবাই ভিডিও নিয়ে চলে আসলাম। তে ভিডিওটা block video open. তে ভিডিওটা নিয়ে আসলাম, আপনার ভিডিও দেখাবো কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হবে, কীভাবে পেজ খুলতে হবে, তে আমরা কীভাবে ফলো পাবো, তে ভিডিওটা দেখাবো। আমি আবার নিয়ে আসলাম ভিডিও, আপনাদের মাঝখানে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবা আমি কী অর্থটা কইছি। আপনাদের মাঝখানে একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি, তো ভিডিওটা তোমরা দেখবা। এই যে আমাদের হলো ইউটিউব চ্যানেল, তো ইউটিউব চ্যানেলে আমার ভিডিও, তো এই যে আমরা ওপেন করেছি, আপনাদের খুলতে হবে ঠিক মতন। তো আমার ব্যর্থতার জন্য আমি কার্ডটা পাইনি, তো আপনারা ভালোবাসা দিলে আমরা পাবো। তো একটু এই ভিডিওটা একটু সবাই ফলো দিও। তে আমার লাইক মোটামুটি আসছে, কিন্তু অত লাইক আসছে না আগের মতন, তাই সেই ভিডিও ছাড়লাম আপনাদের জন্য। তে ভিডিওটা কাটে দিলাম, দিয়ে আমি আসলাম হলো টিকটকত। টিকটকে আমার মেলা ফলোয়ার হয়ে গেছে, তো টিকটকার নোটিং নিচ্ছে। তো দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা। তে আপনাদের ভিডিওর মাঝখানে নিয়ে আসলাম, তে আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আমার ফলোয়ার দেখবেন, ফলোয়ার দেখেন। আমার টিকটক সবাই যারা টিকটক চালাও, তো আমার টিকটক ফলো দিও, টিকটক ফলো দিও। হ্যাঁ, এটা আমার ছোটো আইডি। তে বের হয়ে গেলাম, তে আমার বের হয়ে গেলাম আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজে ঢুকবো। তে আমার ফেসবুকে পেজে ঢুকবো, তবে সবাই একটু লাইভ দেখবা। এখন বাজে হলো 6টা 5, তো 6টা 5-এ এই ভিডিওটা ছাড়ছি। দেখুন আমার নতুন পেজ, তো নতুন পেজটা একটু ফলো করবা সবাই, আমার পেজটা ফলো করো ভাই। যারা আমার বন্ধু হয়ে আছো, যারা বন্ধু হয়নি বন্ধু করে নিবা। তে আমার পেজটা সবাই ফলো করবা। তে আপনাদের মাঝখানে আমি নিয়ে আসলাম ভিডিও, তে আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে আসলাম, আমার নিয়ে আসলাম, সবাই ভিডিওটা লাইক করবা, তে পেজটা একটু ফলো করবা, সবাই পেজটা একটু ফলো করে দিবা। আবার বের হয়ে গেলাম, বের হয়ে যাই আমি গেলাম হলো এটা আমার এই ঢুকলাম। এটা আপনারা খুলবেন, আপনার ফেসবুকে পেজের জন্য ভালো ভালো গান পাবেন, ভালো ভালো ভিডিও পাবেন। আপনাদের পেজ নোটিং নিচ্ছে, সবাই দাঁড়া একটু দাঁড়াও। এই যে দেখুন সবাই ফেসবুক পেজ, সবাই ফেসবুক পেজে দেখুন। এই দেখুন ভাই, এই চ্যানেলটা যারা যারা ভিডিও তোমার দেখো, এই চ্যানেলটা খুবই সুন্দর ভিডিও বানায়। চ্যানেলটা বলে মারা গেছে আমি শুনলাম, কিন্তু আমি সত্যি বুঝতে পারছি না। এই চ্যানেলটা ভিডিও যারা যারা দেখো তাহলে একটু বেশি করে শেয়ার করে দিও। এই চ্যানেলটা আমার খুবই ফ্রেন্ড, আগেতে দেখি ভিডিও। হ্যাঁ দেখুন, তাহলে এই ভিডিওটা সবাই দেখিচ্ছেন, আমি একটু দেখাবো ভিডিও। তো এই ভিডিওটা আমি নিয়ে আসলাম, মজার মতো নিয়ে আসলাম, মজার ভিডিও নিয়ে আসলাম। কে সবাই দেখুন, নোট নিচ্ছে সবাই দেখুন। হ্যাঁ, এই ভিডিওটা সবাই দেখবেন, ভরসা করে দেখবেন, কষ্ট করে দেখবেন। তে সবাই এনা এনা সময় দিয়ে সবাই দেখবেন। তে ভিডিওটা বাইরে নিয়ে গেলাম, বাইরে হয়ে গেলাম। তো ভিডিওটা সবাই দেখবেন। আমার ফেসটা দেওয়া পাচ্ছি না, আমি তো ফোনের ক্যামেরাতে ভিডিও করেছি। তে সবাই দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। ডিলিট করছি। তারা এই যে আমার মন্দ, যেটা আমরা ফলো দেখি, কে কত ফলো করেছে, কে কত লাইক করেছে, আমরা এখানে দেখি। তে সবাই দেখুন, নোটিং নিচ্ছে, সবাই দেখুন ভালো করে, সবাই দেখুন, একটু ধৈর্য করে দেখুন। নোটিং নিচ্ছে ওই জন্য নেট খারাপ, ওই জন্য। দেখুন ভাই, আগে মতো ফলোয়ার আসে আসে না ভাই, আপনারা একটু ভালোবাসা দিও। তে একটুকু ভিডিও করলাম, তে ভিডিওটা ভালো লাগলে একটু আমার বেশি করে শেয়ার করবা। সব দেখালাম, তে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখালাম। তাহলে একটু আপনারা সবাই এই ভিডিওটা যেন দেখে আর একটু লাইক, একটু বেশি শেয়ার করবা, কপি লিঙ্ক করবা, সাবস্ক্রাইব করবা। এই একটুকুই আমার ভিডিও।